আসসালামু আলাইকুম। একজন খামারির সবথেকে কষ্টের এবং খারাপ মুহূর্ত হলো তার খামারে গরু না থাকা। যেহেতু এবার আমরা আমাদের সবগুলো গরু বিক্রি করে দিয়েছি, এখন কিন্তু আমাদের ফার্মে কোনো গরু নাই। তাই একই চিন্তা ভাবনা করলাম যে এবার আমাদের ফার্মে বকনা এবং গাভী গরু তো সব কিছুই কিন্তু এবার আমাদের ফার্মে থাকবে। তো তাই আমরা আজকে চলে গেলাম হচ্ছে আমাদের পাশের গ্রামে। আমাদের ফার্ম থেকে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। তো এটা কিন্তু মানে আরও একদম গ্রামগঞ্জের মধ্যে। তো উনি হচ্ছে একজন প্রান্তিক খামারি। তো ওনাকে হয়তো আপনারা হয়তো অনেকে চিনবেন। তো ওনাকে নিয়ে মাঝে মধ্যে আমরা গরু কিনতে যাই এবং গরু বিক্রি করতে যাই। তো সেই সূত্রে ওনার ফার্ম থেকে আজকে কয়েকটা ষাঁড় গরু বিক্রি করবে এবং দু একটা বকনা গরু বিক্রি করবে, যার কারণে আমাকে কয়েকদিন ধরে ফোন দিতেছে এগুলো দেখার জন্য। তো যদিও ওনাদের শেড তেমন বড় না, জায়গা সংকটের কারণে কিন্তু ওনাদের যে ষাঁড় গরু আছে, অর্থাৎ এদের খামারে যেগুলা গাভী গরু হয়, তো গাভী থেকে যেগুলো বাচ্চা হয়, তো ওগুলো যদি ভালো মানের বকনা হয় তাহলে এই বকনাগুলো রেখে দেয়, আর যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে কিন্তু এগুলা এক থেকে দেড় বছর পর বিক্রি করে দেয়। পরে শুধুমাত্র আমার এখানে যে বকনা গরুটি দেখতেছেন, তো এটার বয়স হচ্ছে পনেরো মাসের মতো। এর আগে হিটে আসছিল, তো প্রথমবার হিটে আসার পর কিন্তু ওনারা সিমেন্ট দিয়ে দেয় নাই। তো নেক্সটে যখন আরও এক মাস পরে অর্থাৎ একুশ দিন পরে সাধারণত হিটে আসে, তখন কিন্তু ওনারা সিমেন্ট দিয়ে দিছে। তো এই বকনাটা এখন দুই মাসের প্রেগনেন্ট। তো এটা মোটামুটি আমার পছন্দ হয়, কিন্তু এই একটি গরু নিলে তো কাজ হবে না। ভালো মানের বকনা চিনতে হলে বা ভালো মানের বকনা পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ফার্ম ঘুরে ঘুরে বা যে কোনো এলাকা ঘুরে ঘুরে কিন্তু আপনাকে বকনা সংগ্রহ করতে হবে বা গাভী সংগ্রহ করতে হবে। এখানে যে বকনাটি আমরা দেখতেছি এদের মায়ের দুধের রেকর্ড ছিল প্রায় আঠারো থেকে বিশ লিটার। যদিও আমার তেমন ভালো পছন্দ হয় নাই, কারণ আপনারা হয়তো অনেকে জানেন আমি ভালো মানের গরু ছাড়া অর্থাৎ ভালো জাতমান কোয়ালিটির গরু ছাড়া কিন্তু আমি অন্য সব গরু লালন পালন করি না। কারণ আপনারা হয়তো অনেকে জানেন আমি যে ষাঁড় গরু লালন পালন করি সেইখানে আমি এক লক্ষ বিশ থেকে প্রায় দেড় লক্ষ বা এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মধ্যে কিনি। এগুলা লালন পালন করার পরে কিন্তু মোটামুটি ভালো একটা রেঞ্জে বিক্রি করি, বা ওই রকম যদি গ্রোথ না আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হবে। বা এই গরুগুলা এখানে যে ষাঁড় গরুগুলো দেখতেছেন, তো এগুলা কিন্তু তেমন হাই কোয়ালিটির না, যদিও মোটামুটি জাতমান ভালো আছে, কিন্তু মানে এগুলা তুলনামূলকভাবে অনেক খাটো। আর ওই বকনাটিও কিন্তু হয়তো চোদ্দো থেকে পনেরো লিটার দুধ হতে পারে, কিন্তু এর থেকে ভালো কোয়ালিটির বকনা পেতে হলে অবশ্যই আপনাকে ফার্ম করতে হবে বা এদের মায়ের দুধ এটা জানতে হবে। তো আরও কিছু কিছু বাহ্যিক দিক আছে, যেমন চামড়া পাতলা মসৃণ হবে, মাথা এবং মাথা খাটো এবং ছোট হবে, কানগুলা ছোট হবে, গলা একটু লম্বা এবং চিকন হবে, চামড়া পাতলা মসৃণ হবে। এরপরে হচ্ছে পিছনের যে ভি শেপ আছে, মেরুদণ্ডের হাড় থেকে যে ওই দুই পাশে যে ভি শেপ দুইটা গেছে, তো এই হাড়গুলো কিন্তু মোটা এবং স্পষ্ট হবে, পাঁজরের হাড়গুলো মোটা মজবুত হবে এবং এই বকনাগুলোর কিন্তু হাইট ভালো হবে। তো যাই হোক, আজকে আমরা দেখতে আসছিলাম, যদিও এগুলো হচ্ছে প্রান্তিক খামারির বা এগুলা কোনো রোগ বালাই বা সবগুলো ভ্যাকসিন করা আছে। তারপরেও আর কি আমি কিন্তু এই ধরনের গরু হয়তো বাজার থেকে কিনি না বা খামার থেকে কিনি না। তো এত ছোট গরু বা এই ষাঁড় বাচ্চাগুলো যে দেখতেছেন, এগুলোর কিন্তু বয়স হয় নাই। তো এগুলোর বয়স মাত্র চোদ্দো থেকে পনেরো মাসের মতো হয়েছে। তো এই ধরনের ষাঁড় গরুগুলো বা ষাঁড় বাচ্চাগুলো কিন্তু খামার উপযোগী না। তো এগুলো সারা এই ধরনের সারগুলো কিন্তু মানে দীর্ঘদিন পালতে হবে। যদি আপনি একটা দুইটা লালন পালন করেন দুই বছর তিন বছর বা এরকম সময়ের জন্য, তাইলে কিন্তু এগুলো নেওয়া যেতে পারে। কিন্তু এই ধরনের গরুগুলার কিন্তু ও শরীরে ওই রকম মাংস আসবে না বা ওই রকম কিন্তু ভালো দামে বিক্রি করা যাবে না। এই বছর আমরা আমাদের ফার্মে কিছু গাভী থাকবে, বকনা থাকবে এবং ষাঁড় গরু তো থাকবে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম।